হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই গরমে সবাই বিভিন্ন জায়গা ঘুরছে, তো আমিও ঘুরে এলাম ছোট্ট করে একটা জায়গা থেকে। চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি ঘুরতে, কোথায় চলো গেলেই দেখতে পাবে। যদিও বাইরে প্রচণ্ড গরম, তো এই গরমে সবাই এই জায়গাটায় হয়তো আসতে চায় না, কিন্তু তাও আমরা গরমে এই জায়গাটায় ঘুরতে এসেছি। কোথায় বলো তো, চিনতে পারছো এটা কোথায় যাচ্ছি আমরা? আমরা এখন ঘুরতে বেরিয়েছি Purulia. পুরুলিয়ার আশেপাশে marble lake, upper dam, lower dam, বিভিন্ন জায়গা। তো আমরা এখন গাড়িতে করে যাচ্ছি। আমরা স্টার্ট করেছি হচ্ছে Purulia টাউন থেকেই গাড়ি করে। তো প্রথমে আমরা যাচ্ছি এখন marble Lake, তাই তো? হ্যাঁ, মার্বেল লেকের দিকেই আমরা এখন প্রথমে যাচ্ছি। তো চারিদিকে প্রচণ্ড গরম, বাইরে অল্প কিছু কিছু জায়গায় পলাশ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু নেই বললেই চলে। যাই হোক, এখানে আমরা একটা ভিউ পয়েন্টে এসেছি, এটাকে বলে লোকাল ভাষায় এস ভিউ পয়েন্ট। তো ওখান থেকে বেরিয়ে আমরা আবার যাচ্ছি মার্বেল লেকের উদ্দেশ্যে। আর একটু গেলেই marble Lake. তবে বাইরে গরম হলেও কি হবে, বাইরের ভিউটা কিন্তু ভীষণই সুন্দর। রোড ট্রিপটা সত্যিই সুন্দর। ভেতরে এসির ভেতরে বসে গাড়িতে করে এই ভিউ এনজয় করতে খুব ভালো লাগছে। তো চারিদিকে গাছপালা ভর্তি, দারুণ ভিউটা সত্যিই খুব সুন্দর। তোমরা হয়তো গরমে অনেকে Purulia আসতে চাও না, কিন্তু যদি আসতে চাও বা যদি আসো তাহলে এখানকার গরমের সৌন্দর্যটা অন্যরকম। আমরা চলে এসেছি marble Lake. এইখানে দেখেছো বাইরে প্রচণ্ড গরম, কিন্তু এখানকার গরমটা কেমন বলো তো, বেশ অন্যরকম। মানে বাইরে গরম লাগছে কিন্তু ঘাম হচ্ছে না, যেহেতু এখানে ওয়েদারে হিউমিডিটিটা ভীষণ কম, তাই একদমই ঘাম হচ্ছে না। বেশ ভালোই লাগছে ঘুরতে, ছাতা নিয়ে বেরোলে অসুবিধে হচ্ছে না। এটা হচ্ছে marble Lake. এটাকে marble Lake বলা হয় কারণ এখান থেকে পাথর কেটে নিয়ে গিয়ে upper dam lower dam করা হয়েছে এবং সেই জন্য এটা নিচু হয়ে গিয়ে একটা জলাধার মতো হয়েছে। এর জলটা বেশ সুন্দর, ঠান্ডা, ভালো জলটা, ভিউটা খুব সুন্দর। এই যে marble Lake ঘোরা হয়ে গেছে, এবার আমরা ব্যাক করে যাচ্ছি। চারিদিকে পাথর, মানে পাথরের কাটাগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এখান থেকে পাথর কেটে নিয়ে যাওয়া হয়েছে। এই যে এখানে বাইরে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের শশা, তরমুজ, গরমের খাওয়ার।
এসো।
এই দেখো এখানে হচ্ছে এটা পুরুলিয়ার বিশেষ ফল, এটা খেতে অনেকটা সপেতার মতো, এটার নামটা যে কি জানি না, যাই হোক এই ফলটা আমি চিনি, এটা কেওড়া ফল। এই কেওড়া বলছি, সরি, মহুয়া ফল ওটা, ওই ইয়েলো কালারের এটা মহুয়া ফল। আর এটা কি ফল জানি না, কিন্তু এই ফলটা খেতে ভীষণই সুন্দর দেখলাম।
ছাড়াচ্ছে তো।
আর তেঁতুল টেতুলও আছে। এ দেখো এই ফলটা ছাড়াচ্ছে, আমার মেয়ের খুব পছন্দ হয়েছে, কিনেছিলাম হচ্ছে 20 টাকায় মনে হয় 5টা দিয়েছে, তাই তো? হ্যাঁ, 20 টাকায় 5টা দিয়েছে। পুরো খেতে সপেতার মতো, ভীষণই সুন্দর খেতে, বেশ মিষ্টি মিষ্টি। এখানে হচ্ছে পুরুলিয়ার বিভিন্ন জিনিসপত্র, বাঁশের তৈরি, মাটি, তারপরে কাঠের তৈরি বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে।
বালি ও যেতে যেতে পড়ে যাবে,
আর এই রাস্তায় দেখো ওপরে প্রত্যেকটা দোকানের ওপর দিয়ে হচ্ছে পাতার ছাউনি করা, বেশ পাতাগুলো শুকিয়ে গেছে, কিন্তু বেশ এর তলা দিয়ে হাঁটলে ঠান্ডা একটা অনুভূতি আছে।
ওটা ঠিক হয়ে যাবে।
যে চারিপাশে দোকান, ওপরে পাতার ছাউনি, এর ভেতর দিয়ে আমরা হেঁটে চলেছি। ভালো, বেশ সুন্দর। আমি এর আগে একবার Purulia এসেছি, কিন্তু এই marble Lake এই প্রথম এসেছি। সেরকমভাবে বলতে গেলে Purulia ভ্রমণ আমার এই প্রথম। আমরা এখন marble Lake থেকে বেরিয়ে পড়েছি। এখন কোথায় যাচ্ছি চলো দেখা যাক আমাদের কোথায় নিয়ে যায় এরপরে। আমি নিজেও জানি না আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, দেখি কোথায় যাই। আমাদের নেক্সট ডেস্টিনেশন আমরা চলে এসেছি, এটা হচ্ছে বামনি ফলস। এইখানে আমার মেয়ের আগে থেকে বায়না ছিল যে আমরা যখন ঝর্ণায় যাব তখন ওকে স্নান করাতে হবে ঝর্ণায়। তো সেরকমই একটা টার্গেট আছে যে মেয়ে স্নান করবে, চলো দেখি স্নান করাতে পারি নাকি। তবে বামনি ফলসটা অনেক নিচু, প্রায় 300টা মতো সিঁড়ি ভেঙে যেতে হয়। আমরা হয়তো পুরো নিচ পর্যন্ত যাব না, কারণ মেয়েকে নিয়ে অতটা নিচে নামলে উঠতে পারবো না। যতটা চেষ্টা মানে গেলে আর কি একটা ঝর্ণার জায়গায় স্নান করার জায়গা পাবো, সেখানে মোটামুটি মেয়েকে স্নান করাবো, করিয়ে আবার আমরা ব্যাক করবো, সেরকমই চিন্তা ভাবনা আছে। এই যে এটা হচ্ছে ওপর দিকে, এই জলটাই আস্তে আস্তে বিভিন্ন দিক থেকে দুদিক থেকে নিচে নামছে, নেমে ঝর্ণাটা হচ্ছে আর কি। চলো যাই। এই যে এইটাই নিচে গিয়ে ঝর্ণা হচ্ছে। এখানেই অনেকে স্নান করতে শুরু করে দিয়েছে। আমরা এখন নিচের দিকে নামছি। ওই দেখো, ওই যে নিচে ড্যামটা দেখা যাচ্ছে, বামনি ফলস থেকে যে ড্যামটা হয়েছে সেটা বামনি লেক, সরি ড্যাম বললাম, বামনি লেক ওটা। এই যে উপরে ঝর্ণা। আমরা এই জায়গাটাতেই মেয়েকে স্নান করাবো ঠিক করেছি। অনেক লোকজন নামছে দেখছি জলে ওই জায়গাটায়, তো ওইখানটাতেই গিয়ে মেয়েকে স্নান একটু করাবো।
আমরা নিয়ে চলে এসেছি এবার প্রায় আমরা জলে নেমে গেছি। এখানেই একটু মেয়েকে স্নান করিয়ে নেবো। মেয়েও রেডি স্নান করার জন্য। দেখো ও কিন্তু ভীষণ মজা পায় এই ঝর্ণা বলো বা সুইমিং পুল বলো, এগুলোতে স্নান করতে খুব মজা পায়, খুব ভালো লাগে জিনিসগুলো। আমরা জলে নেমে গেছি, আমরা জলে দাঁড়িয়ে আছি, আমি আর হাজব্যান্ড জলে দাঁড়িয়ে আছি, মেয়ে স্নান করবে আর মা বোন সবাই উপরে বসে আছে। এখানটাতেই জলে মেয়েকে স্নান করাবো। ওই যে নিচের দিকে এটা হচ্ছে বামনি লেক। এখানটায় ছোট্ট একটু জায়গা, কিন্তু খুব ভীষণ খাড়াই মানে ফলসটা অনেকটা নিচু। মানে তোমরা ছবিতে হয়তো বা ভিডিওতে অনেকটা বুঝতে পারছো যে আমরা কতটা ওপরে দাঁড়িয়ে আছি আর ফলসটা কতটা নিচু। এখানে স্নান করছে। এই ঝর্ণাটা পুরো ওর মাপেই, ও এখানটায় বসে সুন্দর স্নান করেছে। এবারে আমরা এখন যাচ্ছি হচ্ছে তুর্কা ফলসের জন্য, নেক্সট ডেস্টিনেশন। মেয়েকে এখানে এটা শুনে মেয়ে আবার বলছে যে আমি ওখানেও স্নান করব। ওর মানে যত ঝর্ণা দেখবো সব জায়গাতে স্নান করতে হবে। এই যে আমরা চলে এসেছি তুর্কা ফলসে। সবাইকে আমরা কেউ নিচে, অনেকেই নিচে নামেনি, আমি যাচ্ছি একবার দেখে আসি। এটাও বেশ খাড়াই, এখানেও অনেকে স্নান করছে, স্নান করে। এই যে তুর্কা ফলসের নিচ পর্যন্ত চলে এসেছি। এটা খুব একটা নিচু না, এটা মানে ইজিলি নিচ পর্যন্ত আসাই যায়। নেক্সট আমরা যাচ্ছি কোথায়? এটা মনে হয় আমরা এখন কোন দিকে যে যাচ্ছি, ও এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে তুর্কা ড্যাম, তুর্কা লেক। মানে ওই তুর্কা ফলসটাই ঘুরে, তুর্কা ফলসের জলটাই এখানে জমা হয়, তুর্কা লেক হয়েছে। এবার তুর্কা লেক থেকে আমরা আবার বেরিয়ে পড়েছি। এবারে আমরা যাচ্ছি mukhosh gram. চলে এসেছি mukhosh গ্রামে। এখানে প্রচুর মুখোশ, বিভিন্ন ধরনের ছৌ নাচের মুখোশ বিক্রি হচ্ছে, শিল্পীরা মুখোশ বানাচ্ছে, ভীষণ সুন্দর সুন্দর মুখোশ আছে এখানে। বিভিন্ন রকমের ছোট বড় বিভিন্ন রকমের মুখোশ এবং বিভিন্ন দামের মুখোশ। 50 টাকা থেকে শুরু করে 3000 4000 টাকা পর্যন্ত দামেরও মুখোশ আছে। খুব সুন্দর মুখোশগুলো, বিভিন্ন ধরনের।
এগুলো মেনলি ওখানকার যে ছৌ নাচ যেটা বিখ্যাত, সেই ছৌ নাচে যে মুখোশ তৈরি মানে ওরা ব্যবহার করে সেই মুখোশ এগুলো, এবং সেই আদলে বানানো। অনেক এগুলো সবাই কিনে নিয়ে যায় ঘর সাজানোর জন্য। মুখোশগুলো খুব সুন্দর, ছোট বড় বিভিন্ন রকমের মুখোশ আছে চারদিকে, প্রচুর দোকান মুখোশের। এবং এই গ্রামে সবাই এই মুখোশ তৈরি এবং এই মুখোশ বিক্রি এর সঙ্গে যুক্ত বলে এই গ্রামটাকে mukhosh gram বলছে। দেখো কি সুন্দর সুন্দর মুখোশ। এবার বাইরে রোদও প্রচন্ড। এবারে আমরা mukhosh gram থেকে বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশন। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে কি মন্দির একটা বললো, lahoria shiv mandir না সামথিং এরকম কিছু একটা। চলো গেলে দেখতে পাবো। চারিপাশের মানে সিনারিটা এত সবুজ সবুজ ভরা, খুব ভালো লাগছে। মানে সিনারিটা দেখতে সত্যি সুন্দর লাগছে। এই যে আমরা মনে হয় চলে এসেছি, হ্যাঁ, lahoria shiv mandir. এটা হচ্ছে lahoria shiv mandir, এর সঙ্গে পাশে আছে lahoria dam. ওই যে ওইটা ড্যামের বাঁধ। আমরা গাড়ি থেকে নেমে গেছি, যাচ্ছি সবাই lahoria shiv মন্দিরের উদ্দেশ্যে। এখানেও মার্কেট আছে ছোটখাটো, অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে, কমন জিনিসই সব জায়গায়। এই Purulia যেখানেই যাচ্ছে সেখানেই এই জিনিসগুলোই আছে। এগুলো বেশ একসঙ্গে যখন সাজানো থাকে তখন দেখতে কি সুন্দর লাগে না, মনে যেন সব কিনে নিই। এই যে আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি এবারে, lahoria shiv mandir আর পাশে lahoria dam. এটা এখানকার খুব বিখ্যাত মন্দির। এখানে নাকি এই মন্দিরটা নাকি ভীষণ জাগ্রত বলে, এবং এখানে বিভিন্ন তিথিতে নাকি বড় করে পুজো হয়। মন্দিরটার কাজ চলছে, চারিদিকে বাঁশ দিয়ে বাঁধা আছে, রিনোভেশনের কাজ চলছে। আর পাশের এটা মাঠটা মানে উঠোনটা ভীষণ বড়, অনেক বড়।
ভেতরে এই যে lahoria শিব বাবা, দর্শন করো সবাই। কেমন খাঁচার মধ্যে বন্দি করে রাখা আছে শিব ঠাকুরটাকে। এই যে এবার আমরা মন্দির থেকে বেরিয়ে ড্যামের উদ্দেশ্যে যাচ্ছি। পাশে lahoria dam, এই ড্যামের জলে সবাই স্নান করে এই মন্দিরে পুজো দিতে আসে। যদিও সেরকম কোনো ইচ্ছা আমাদের নেই, আমরা জাস্ট মন্দিরটা দর্শন করে এবার ড্যামের দিকে যাচ্ছি। এমনি ড্যামটা দেখবো বলে। আমাদের আরও লিস্টে আরও অনেক জায়গা আছে, সেগুলো কাভার করতে হবে, সেজন্য একটা জায়গায় বেশিক্ষণ সময় দিলে চলবে না। আর বাইরে গরম তো বেশি ঘুরতেও পারা যাচ্ছে না, কিন্তু গরমেরও Purulia র সৌন্দর্যটা অন্যরকম, বেশ মানে এনজয় করার মতো।
পণ্ডিত কাকে বলে? আমি আজকে রামচরিত মানস সভায় বসে নিয়ে আপনাদেরকে কথা শোনাচ্ছি, আমি কি পণ্ডিত? না।
এই যে ড্যাম, এখানে অনেকে স্নান করছে। এটা হচ্ছে lower dam. আমরা lahoria থেকে বেরিয়ে লোয়ার ড্যামে এসেছি। এই দেখো লোয়ার ড্যামে যদিও বা মানে সেরকম মানে দেখার কিছু নেই, জাস্ট একটা বেড়া দিয়ে ঘেরা ছিল। আমরা সেই ঘেরার ভেতর দিয়ে এসে ড্যামের ছবি তুলছি আর ড্যামের ভিডিও করছি। এটা হচ্ছে ড্যামের রাস্তা, এই রাস্তাটা দিয়ে যাওয়া হয়।
চুপ,
তো হয়ে গেছে। এবারে আমরা যাচ্ছি হচ্ছে আপার ড্যামের উদ্দেশ্যে।
কিছু বলো।
এইটাই হচ্ছে Purulia র সব থেকে মানে ayodhya পাহাড় যে বলে সবাই, lower dam upper dam, তার মধ্যে এই আপার ড্যামটাই হচ্ছে সব থেকে দেখার এবং সব থেকে সুন্দর। তো এখন আমরা সেই আপার ড্যামের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি আপার ড্যামে। এবার দেখো বিশাল বড়, বিশাল বড়, মানে এই মাথা ও মাথা দেখা যায় না, এত বড় আপার ড্যামটা। আর বা পুরো চারদিক মাঝখানের এই রাস্তাটা বাঁধানো সুন্দর, একদিকে ড্যাম আর একদিকে হচ্ছে ঘন সবুজের জঙ্গল দেখা যাচ্ছে, মানে দারুণ একটা শান্ত পরিবেশ। একদিকে জল আর একদিকে জঙ্গল, সবুজের জঙ্গল, মানে সত্যি যেমন চোখের শান্তি সেরকম মনের শান্তি পুরোটাই। চলো আমরা গাড়ি করে একদম ড্যামের মিডিল যাব, তারপর ওখানে গিয়ে নামবো। এই দুটো বাড়ি হচ্ছে পাম্পিং সিস্টেম এটা। এখান থেকে পাম্প করে মানে বিভিন্ন জায়গায় যে জল এদের পাঠানোর ব্যাপার, সেটারই পাম্পিং সিস্টেম এটা।
এখন যেহেতু গরমকাল সেই জন্য এখানে খুব একটা বেশি ভিড় নেই, লোকজনের সেরকম ভিড় নেই, তবে আছে। এই গরমেও টুরিস্ট আসছে এবং লোকজন এই গরমের পুরুলিয়াকেও উপভোগ করছে, এনজয় করছে। এই দেখো ড্যামের উল্টো দিকে, একদিকে ড্যাম আর একদিকে ঘন সবুজের জঙ্গল। মানে এই জায়গাটা দেখলে, শুধু এই জায়গাটা দেখলে মনে হবে যেন আমরা দার্জিলিং এর কোনো হিল স্টেশনে আছি। হিল স্টেশন থেকে এই ভিউটা নেওয়া, এত সুন্দর এই ভিউটা, মানে বিশ্বাস করতে পারবে না যে এটা পুরুলিয়াতে পড়ে। এবার আমরা ড্যাম থেকে বেরিয়ে গেছি আমাদের নেক্সট ডেস্টিনেশন। নেক্সট ডেস্টিনেশন কোথায় নিয়ে যায় দেখা যাক, চলো যাচ্ছি। ওই যে আমরা এখন চলে এসেছি ময়ূর পাহাড় এটা। এখানে নাকি একসময় প্রচুর ময়ূর থাকতো, যেটা লোকাল লোকজন এখানে বলছে, সেই জন্য এটার নাম ময়ূর পাহাড়। যদিও এখন এখানে ময়ূরের কোনো চিহ্ন নেই এবং আমরা এখানে কোনো ময়ূর দেখতে পাচ্ছি না বা ময়ূরের কোনো অস্তিত্ব নেই। আমার মেয়ে তো খুব আশা নিয়ে এসেছিল ময়ূর দেখবে, কিন্তু ওর মানে ময়ূর দেখতে না পাওয়ায় ও কেন ময়ূর নেই, কোথায় গেল, কি ব্যাপার, ওর কোশ্চেনের শেষ নেই। যাই হোক, দেখো এখানে ভিউটা সুন্দর, এটা বলা যায় যে ভিউটা সুন্দর বেশ। একটু পাহাড়ের ওপর থেকে দূরে বিভিন্ন অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে এবং কি বলবো সবুজ একদম ভালো, ভিউটা সুন্দর সুন্দর, বেশ সবুজ পাহাড় দেখা যাচ্ছে দূরে, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। তোমরা অনেকেই গরমে Purulia আসো না, কিন্তু আমি বলবো একবার গরমকালে পুরুলিয়ার সৌন্দর্য দেখে যেও। পুরুলিয়ার সৌন্দর্য দেখার তিনটে টাইম, একটা গরম, একটা শীত আর একটা বর্ষা। তিনটে সময় তিন রকম ভাবে Purulia সেজে ওঠে। তো আমরা এখন ময়ূর পাহাড় থেকে বেরিয়ে গেছি, আমরা যাচ্ছি হচ্ছে নেক্সট আমাদের destination Muruguma dam, Muruguma view point আর muruguma Dam. Muruguma view পয়েন্টটা হচ্ছে, ওটাকে অনেকে সুইসাইড পয়েন্টও বলে থাকে। তো চলো, এখানকার রাস্তাটা একটু মানে আঁকা বাঁকা বেশি আর কি। এখানে এই জায়গাটা একটু জনবসতি কম, বাকিগুলোতে তাও লোকজন দেখা যায় বা বাড়িঘর দেখা যায়, এই জায়গাটাতে জনবসতি একদমই কম, মানে বাড়িঘরের কোনো চিহ্ন পর্যন্ত নেই।
এবং বাড়িঘরগুলো সেই পুরোনো দিনের। এই যে আমরা চলে এসেছি muruguma Hill Top. এটা হচ্ছে সুইসাইড পয়েন্টও বলা হয়ে থাকে এটাকে। এখানে এই একটা দুটোই দোকান আছে, হচ্ছে ম্যাগি, ছোলা সেদ্ধ, মাখা, শশা এসব বিক্রি হচ্ছে, আর কোনো এ নেই। যে আমরা এখন উঠছি পাহাড়ের ওপরে, উঠে দেখতে যাচ্ছি হচ্ছে muruguma Hill Top. এখানকার সানসেটের ভিউটা নাকি খুব সুন্দর, সেই জন্য আমরা মানে এই পয়েন্টটাকে সবার লাস্টে রেখেছি। পুরো Purulia ঘুরে এটা হচ্ছে আমাদের লাস্ট পয়েন্ট। এখান থেকে সানসেটটা দেখবো, দেখে আমরা মুরগুমা ড্যামটা দেখবো, দেখে ব্যাক করে যাব। ওই যে দূরে হচ্ছে ওটা muruguma Dam, আর এটা হচ্ছে মুরগুমা ভিউ পয়েন্ট। খুব একটা খাড়াই পাহাড় না, মানে ও হাঁটা পথটা খুব একটা খাড়াই না আছে, তবে কষ্ট একটু হচ্ছে, তবে মানে অতটাও প্রবলেমেটিক না আসাটা। বেশ খানিকটা হেঁটে আমরা এবার চলে এসেছি পুরুলিয়ার মেন অ্যাট্রাকশন মুরগুমা হিলটপের সানসেট। দেখো অসাধারণ, মানে পিকচার পারফেক্ট যাকে বলে। ফোনে ছবিতে বোঝা যাচ্ছে না, কিন্তু সিনারিটা এত সুন্দর না, ভীষণই সুন্দর। চুপচাপ এখানে বসে থাকলেই ঘন্টার পর ঘন্টা কেটে যাবে, এতটাই সুন্দর, শান্ত, চারিদিকে পাহাড়ের ভেতর দিয়ে সূর্যটা ডুবছে, আর ওদিকে হচ্ছে muruguma Dam. মানে অসাধারণ ভিউ পয়েন্ট, অসাধারণ সত্যি। এটাকে সুইসাইড পয়েন্ট বলা হয় থাকে, কারণ এর থেকে নিচের দিকটাই পুরো খাড়াই, সেই জন্য। তো ওখান থেকে আমরা এবার চলে যাচ্ছি মুরগুমা ড্যামের দিকে। এটা ওই হিলটপ থেকে যে ড্যামটা দেখা যাচ্ছিল ওই ড্যামটাই যাচ্ছি, ওই ড্যামটার পাশে এখন। এই যে বিশাল বড় ড্যামটা, আর ওই দূরে হচ্ছে হিলটপটা, ওই দূরে আমরা হিলটপে গেছিলাম, আমরা নেমে গেছি, এবারে আমরা যাচ্ছি। এটা হচ্ছে এই জায়গাটা খুব সুন্দর, দেখো এখানটাতে মানে ইনলেট আউটলেট বা জল ড্যাম, তো ওই ধরনের কিছু একটা কনস্ট্রাকশন আছে, ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন, অত জ্ঞান নেই, যাই হোক। প্রায় অন্ধকার হয়ে এসছে। দেখো কি সুন্দর ড্যামটা, ড্যামের ধারটা ভীষণই সুন্দর। মানে এই সানসেট muruguma Dam Purulia র এই জন্যেই বিখ্যাত, বা হিলটপ এই জন্যই বিখ্যাত যে ওখানকার সানসেট বা ওখানকার যে ভিউটা অসাধারণ। মানে তোমরা যদি কেউ Purulia আসো, আমি রেকমেন্ড করব যে তোমরা অবশ্যই এটা সানসেটের সময় এসো। Thank you.